আমাকে যদি প্রশ্ন করে বসে, রে ইব্রাহিম, তোরে তো কুরআনের ইলম দিয়েছিলাম, এই কুরআনের ইলম দিয়ে তুই কি করলি? তোর এলাকাবাসী জাহান্নামে যেতেছে, তোর কোনো খবর নাই। ও মুসলমান বাবা, এই জন্যই তো প্রত্যেকটা বছর একটা মাহফিলের আয়োজন করার চেষ্টা করা হয়। এই আয়োজনটা করতে গিয়া যা কিছু করার প্রয়োজন আমি সব কিছুই করার চেষ্টা করি। ও মুসলমান বাবা, আমাদের এলাকাবাসী যারা আছেন আপনাদের সহযোগিতায় প্রত্যেক বছর এরকম একটা মাহফিল হোক, এটা আপনারা চান কি চান না? চান তো? সহযোগিতা করবেন তো? অর্থ লাগবে না, অর্থ চাই না আমি, আমরা কি অর্থ চাই না? আসবেন, তিনি কিছু কথা শুনবেন, এটাই আমি চাই। কেউ বিরোধিতা করবেন না, কেউ বিরোধিতা করবেন না, হাতে পায়ে ধরে বলি, কেউ বিরোধিতা করবেন না। একটা মাহফিলের আয়োজন করতে গেলে কেমন খরচ এটা আপনারা জানেন, কেমন কষ্ট এটাও আপনারা জানেন, সবকিছুই জানেন। দেখুন, একজন মানুষ যে কেউ দিনই কোনো কাজ করতে গেলে উৎসাহ দিতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র নিজেকে একা নামাজ পড়তে বলেন নাই, এটাও একটা বিষয়। আমি শুধু একা নামাজ পড়ব এটা কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই। আমি শুধু আল্লাহ তাআলা একা গোলামি করব এটা কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। এই আয়াতের মেজদাক কারা? পরিবার পরিজন কারা? শুধুমাত্র আত্মীয় স্বজন তা না, নিজের সন্তান সন্ততি তা না, এই আহাল শব্দের মেজদাক হয়ে যায় দুনিয়ার প্রতিবেশী যারা আছে, মুসলমান যারা আছে, সকলের প্রতিবেশী। এই যে এখানে প্রত্যেক বছর একটা মাহফিলের আয়োজন করার চেষ্টা করা হয় কেন? আল্লাহ তাআলা শুধু আমাকে একা না জাহান্নাম থেকে বাঁচতে বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আমাকে একা জাহান্নাম থেকে বাঁচতে বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা নিজেরা তো জাহান্নাম থেকে বাঁচবাই, তার পাশাপাশি তোমাদের পরিবার পরিজন, এলাকাবাসী যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। প্রত্যেক বছর এরকম অনুষ্ঠান করা হয় কেন? দিনই কথা কেন, দিনই কথার আয়োজন কেন করা হয়? আল্লাহ পাক যদি আমাকে প্রশ্ন করেন, এ রে ইব্রাহিম, তোরে তো আমি কোরআনে এলেম দিয়েছিলাম। মুহতারাম হাজিরিন, আমরা সকলে একটা বিষয় জানি, এই দুনিয়াতে আমরা এখন আছি, এমন একটা সময় ছিল আমরা কেউ এই দুনিয়াতে ছিলাম না। সামনে আবার একটা সময় আসবে যেই সময় আমরা কেউ থাকব না। এই বিষয়টা কারো কোনো সন্দেহ নাই। এই বিষয়ের মধ্যে দুনিয়ার নাস্তিক মুরতাদরা আছে, তারা আল্লাহ বিশ্বাস করেন না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, নামাজ পড়লে যে জান্নাতে যাওয়া যাবে বিশ্বাস করে না। কিন্তু এই মৃত্যু এমন একটা জিনিস, যে জিনিসটাকে নাস্তিকরাও পর্যন্ত বিশ্বাস করে যে হ্যাঁ, মৃত্যু একটা জিনিস আছে। মৃত্যু এমন একটা জিনিস, প্রত্যেকটা প্রাণবান বস্তুকেই মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমার মধ্যে যেহেতু প্রাণ আছে, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। কারণ আমি আল্লাহ তাআলার হুকুম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার মধ্যেই প্রাণ আছে তাকেই মৃত্যুবরণ করতে হবে। ও মুসলমান ইমানদার, যার মধ্যে প্রাণ আছে তাকেই যেহেতু মৃত্যুবরণ করতে হবে, এই দুনিয়ার জিন্দেগিটা কিন্তু আসল জিন্দেগি না। এই দুনিয়ার জিন্দেগি আসল জিন্দেগি না। এই দুনিয়ার জীবনের পরে আরেকটা জীবন আছে, যার নাম হলো পরকালের জীবন। ও মুসলমান বাবা, আমাদের সকলকেই ওই পরকালে যাইতে হবে, এর মধ্যে কোনো গ্যারান্টি নাই। ও মুসলমান বাবা, দুনিয়াতে আপনি আমি যা কিছু করি না করি সব কিছুই রয়ে যাবে, সব কিছুই থেকে যাবে। কোন কালের জন্য? পরকালের জন্য। আপনি যদি ভালো কোনো কাজ করেন তাও আপনার জন্য রয়ে যাবে, আপনি যদি খারাপ কোনো কাজ করেন তাও কিন্তু আপনার জন্য রয়ে যাবে। কিন্তু যদি ভালো কাজ করেন তাহলে আল্লাহ তাআলার দরবারে এটা ভালো হিসাবে থাকবে এবং পরকালে জান্নাতের ব্যবস্থা হয়ে যাবে। আর যদি আপনার আমার জীবনে খারাপ হয়ে যায়, খারাপ কোনো কাজ করে ফেলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। ও মুসলমান বাবা, আপনি আমি একটু চিন্তা করে দেখি, আপনি আমি দুনিয়াতে থাকা অবস্থায় পরকালের জন্য কি করলাম।
ও মুসলমান বাবা, এর আগে একটু চিন্তা করে দেখি, আপনার আমার যদি এখন মৃত্যু হয়ে যায়, আপনার আমার মৃত্যু হয়ে যাওয়ার সাথে সাথে দুনিয়ার মধ্যে মানুষ যারা আছে তারা সকলেই কয়েকটা ভাগে ভাগ হয়ে যাবে। একদল মানুষ চলে যাবে কাফনের কাপড় ক্রয় করার জন্য, ইন্তেকাল করেছেন, সকাল এতটার সময় ইন্তেকাল করেছেন, দুপুর কিংবা বিকাল এতটার সময় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হইবে। ও মুসলমান বাবা, আপনার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে আর ঘরের মধ্যে রাখবে না। আপনার যে দামি একটা খাট কিনছেন, এই খাটটার মধ্যে আপনাকে আর রাখবে না। আপনার দামি দামি কিছু চাদর আছে, এই চাদরগুলো আপনার গায়ের মধ্যে রাখবে না, বিছানার মধ্যে রাখবে না। আপনি দামি দামি কাপড় বানাইছেন, এই কাপড়গুলো আপনার জন্য রাখবে না। ও মুসলমান বাবা, আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার নাম আর আব্দুল করিম থাকবে না, আব্দুল জব্বার থাকবে না, আপনার নাম হয়ে যাবে আব্দুল করিমের লাশ, আপনার নাম হয়ে যাবে আব্দুল জব্বারের লাশ। ও মুসলমান বাবা, আপনার মৃত্যু হওয়ার সাথে সাথেই, আপনার মৃত্যু হওয়ার সাথে সাথেই আপনার আত্মীয় স্বজন যারা আছে, সন্তান সন্ততি যারা আছে, তারা আপনাকে ঘরের মধ্যে রাখবে না, ঘর থেকে বাহিরে বের করে বারান্দা কিংবা উঠানের মধ্যে রাখবে। দূর দূরান্ত থেকে বন্ধু বান্ধবরা চলে আসবে, এলাকার বিভিন্ন মানুষরা চলে আসবে, এসে কি বলবে, এই লোকটা কত ভালো মানুষ ছিল, তার সাথে আমার কত ভালো সম্পর্ক ছিল, লোকটা তো সুস্থ মানুষ ছিল, আজকে দুনিয়া থেকে চলে গেল। বিভিন্ন কথা বলে বলে নিজের মনের অনুভূতিগুলো প্রকাশ করবে। ও মুসলমান বাবা, আপনি এখন চিন্তা করেন, আপনার মৃত্যুবরণ হওয়ার সাথে সাথেই আপনার গায়ে যদি কোনো দামি কাপড় থাকে সেটা যদি না রাখে, আপনার গায়ের মধ্যে পকেটের মধ্যে যদি কোনো টাকা পয়সা থাকে তা আপনার পকেটে রাখবে না, আঙ্গুলের মধ্যে আপনার আংটি আছে আংটিটাও রাখবে না, হাতের মধ্যে ঘড়ি আছে ঘড়িটাও কিন্তু আপনার হাতের মধ্যে রাখবে না। কারণ কি? কারণ কি? এই হাতের ঘড়ির মালিক আপনি না, এই সম্পদের মালিক আপনি না, আপনার কাপড়ের মালিক আর আপনি না। আপনার যত সম্পদ আছে সমস্ত সম্পদের মালিক হয়ে যাবে আপনার পরিবার পরিজনরা। ও মুসলমান বাবা, আপনি আপনার সন্তানের জন্য, সন্তানের ভবিষ্যৎকে কামাই করার জন্য, সন্তানের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য রে বাবা আপনি নামাজ পড়েন না। নামাজ না পড়ে আপনার সন্তানের পেছনে যাইতেছেন। যদি বলা হয়, আরে বাবা নামাজ পড়ো না কেন? বাইরে সময় নাই, সময় নাই। কেন সময় নাই? কেন সময় নাই? দোকানদারি করতে হবে, আম ভাঙতে হবে, লিচু ভাঙতে হবে, কত কাজ, কত কাজ, আমাদের সময় নাই। ও মুসলমান বাবা, আপনি গাড়ি চালাইতে রাস্তার মধ্যে গেছেন, তখনও তো আপনার মৃত্যু হতে পারে। মৃত্যুর তো কোনো সময় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, কোন জমিনে কার কখন মৃত্যু হবে এটা কিন্তু কেউ জানে না, সব জানি আমি আল্লাহ। ও মুসলমান বাবা, আপনি নামাজ না পড়ে মসজিদের মিনার থেকে ফজরে আজান হয়, জোহরে আজান হয়, আসরে আজান হয়, মাগরিবে আজান হয়, এশায় আজান হয়। আমাদের এলাকার কথা বলি, আমাদের দেশের মধ্যে এমন কোনো স্থান নাই যেই স্থানের মধ্যে আজানের আওয়াজ যায় না। প্রত্যেকটা মসজিদের মধ্যে মাইক আছে, মাইক থাকার কারণে প্রত্যেকটা জায়গায় জায়গায় মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার আওয়াজের আজানের ধ্বনি মুয়াজ্জিন সাহেব দেন। ও মুসলমান, একটু চিন্তা করেন, আপনার যদি খেতে গেছেন আইল কাটতে, আপনি রাস্তায় গেছেন গাড়ি চালাইতে, দোকানে গেছেন ব্যবসা করতে, তখন যদি আপনার মৃত্যু হয়ে যায়, তখন আপনার সন্তানের ভবিষ্যৎ কি হবে? আপনি আপনার সন্তানের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য আপনি নামাজ না পড়ে আপনি বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাইতেছেন। একটু চিন্তা করেন রে বাবা, যদি আপনার তখন মৃত্যু হয়ে যায়, তখন আপনার এই ভবিষ্যৎ কি হবে? কিছুই থাকবে না। ও মুসলমান, একটু চিন্তা করি, আখিরাতের সামানকে তৈরি করে নেই। আখিরাতের সামানকে যদি আমরা তৈরি করে নিতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল থাকবে। ও মুসলমান বাবা, আপনার সন্তানের জন্য সম্পদ রাখার কোনো দরকার নাই। আপনার সন্তানকে আপনি দ্বীনে শিক্ষা দেন, আপনার সন্তানকে নামাজি বানান, আপনার সন্তানকে আল্লাহ তাআলার জন্য করে দেন, ওয়াকফ করে দেন। আমি কসম খেয়ে বলতে পারি, আপনার সন্তান আপনার হয়ে থাকবে। আপনার সন্তান শুধু আল্লাহ তাআলা একা থাকবে তা না, আপনার যে সন্তানটা আল্লাহ তাআলার জন্য হয়ে যাবে, আপনার ওই সন্তানটাই আপনার জন্য হয়ে যাবে। ও মুসলমান বাবা, কথাগুলো খুব খেয়াল করে চিন্তা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র নিজেকে একা নামাজ পড়তে বলেন নাই, এটাও একটা বিষয়। আমি শুধু একা নামাজ পড়ব এটা কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই। আমি শুধু আল্লাহ তাআলা একা গোলামি করব এটা কিন্তু আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। এই আয়াতের মেজদাক কারা? পরিবার পরিজন কারা? শুধুমাত্র আত্মীয় স্বজন তা না, নিজের সন্তান সন্ততি তা না। এই আহাল শব্দের মেজদাক হয়ে যায় দুনিয়ার প্রতিবেশী যারা আছে, মুসলমান যারা আছে, সকলের প্রতিবেশী। এই যে এখানে প্রত্যেক বছর একটা মাহফিলের আয়োজন করার চেষ্টা করা হয়, কেন? আল্লাহ তাআলা শুধু আমাকে একা না জাহান্নাম থেকে বাঁচতে বলেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আমাকে একা জাহান্নাম থেকে বাঁচতে বলেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা নিজেরা তো জাহান্নাম থেকে বাঁচবাই, তার পাশাপাশি তোমাদের পরিবার পরিজন এলাকাবাসী যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। প্রত্যেক বছর এরকম অনুষ্ঠান করা হয় কেন? দ্বীনি কথা কেন, দ্বীনি কথার আয়োজন কেন করা হয়? আল্লাহ পাক যদি আমাকে প্রশ্ন করেন, এ রে ইব্রাহিম, তোরে তো আমি কোরআনে এলেম দিয়েছিলাম, আমাকে যদি প্রশ্ন করে বসে, রে ইব্রাহিম, তোরে তো কোরআনের এলেম দিয়েছিলাম, এই কোরআন এলেম দিয়ে তুই কি করলি? তোর এলাকাবাসী জাহান্নামে যেতেছে, তোর কোনো খবর নাই। ও মুসলমান বাবা, এই জন্যই তো প্রত্যেকটা বছর একটা মাহফিলের আয়োজন করার চেষ্টা করা হয়। এই আয়োজনটা করতে গিয়া যা কিছু করার প্রয়োজন আমি সব কিছুই করার চেষ্টা করি। ও মুসলমান বাবা, আমাদের এলাকাবাসী যারা আছেন আপনাদের সহযোগিতায় প্রত্যেক বছর এরকম একটা মাহফিল হোক, এটা আপনারা চান কি চান না? চান তো? সহযোগিতা করবেন তো? অর্থ লাগবে না, অর্থ চাই না আমি, আমরা কেউ অর্থ চাই না। আসবেন, তিনি কিছু কথা শুনবেন, এটাই আমি চাই। কেউ বিরোধিতা করবেন না, কেউ বিরোধিতা করবেন না, হাতে পায়ে ধরে বলি, কেউ বিরোধিতা করবেন না। একটা মাহফিলের আয়োজন করতে গেলে কেমন খরচ এটা আপনারা জানেন, কেমন কষ্ট এটাও আপনারা জানেন, সবকিছুই জানেন। যে কোনো একজন মানুষ, যে কেউ দিনই কোনো কাজ করতে গেলে উৎসাহ দিতে হয়, পরামর্শ দিয়ে, যেভাবেই হোক, যার যেই যোগ্যতা আছে যেভাবেই হোক সকলকে সহযোগিতা করে আগায় দিতে হয়। আমরা যদি বিরোধিতা করি, যদি আমরা এই আয়োজনগুলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করি, তাহলে বাবা এটা পরকালে কিন্তু আপনার জবাব দিতে হবে। সুযোগ আছে আপনাদের। এই এলাকার জন্য বড় একটা রহমত, আমি মনে করি এই এলাকার জন্য বড় একটা রহমত হলো এই এলাকার মধ্যে অনেক ওলামায়ে কেরাম আছেন। বিশেষ করে এই মহল্লার মধ্যে প্রায় অনেকজন আলেম আছেন, মাদ্রাসায় বড় ছাত্র আছেন। এক একটা এলাকার জন্য এক একজন মাদ্রাসার তালেবুল আলেম, এক একজন আলেম এলাকার জন্য একটা রহমত। অনেক এলাকাতে এরকম আছে আলেম নাই, পুরো এলাকার মধ্যে একজন আলেম। আমাদের এলাকাতে এমন না, দক্ষিণ পাড়া অনেক আলেম আছে, উত্তর পাড়াতেও আছে, পূর্ব পাড়াতেও আছে, সব এলাকার মধ্যে আমাদের আলেম ওলামা আছেন। আমরা সকলেই যে কোনো কাজ করা হয় সকলেই চেষ্টা করব যেন এই দিনই কাজটা, শুধু মাহফিল না, যে কোনো দিনই কাজ যখন কেউ উদ্যোগ নেয়, আমরা যার যেই সামর্থ্য আছে, পরামর্শ দেওয়ার মতো যোগ্যতা আছে, মাথার মধ্যে অনেক অনেক বুদ্ধি আছে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করি। যদি আপনার শ্রম দেওয়া লাগে, শ্রম দেওয়া সহযোগিতা করি। যদি আমরা সকলে এই কাজগুলো আমরা করি, তাহলে ইনশাআল্লাহ আমরা সকলে একসাথে জান্নাতে যেতে পারবো। আর যদি কেউ বিরোধিতা করি, খোদার কসম খেয়ে বললাম, ওই লোককে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, অবশ্যই জবাব দিতে হবে। কারণ কি, দিনই একটা মাহফিল, এই যে এখন আপনারা যেখানে বসে আছেন, এখন যে আপনারা বসে আছেন, এই সময়টাতে আপনাকে গুনাহ করতেছেন, এটাই তো এই মাহফিল, এটাই তো বড় একটা সফলতা, এটাই কিন্তু বড় একটা সফলতা। এই মুহূর্তের মধ্যে আপনারা যারা এখানে আছেন তারা তো কেউ গুনাহ করতেছেন না। দিনই কথা শুনলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে প্রত্যেকটা সব তো আছেই। এই জন্য আমরা সকলে চেষ্টা করব, যখন যে কোনো দিনই কাজের উদ্যোগ আসে, আমরা সকলে যার যেভাবে সুবিধা আমরা সকলে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। যে কথাগুলো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমাদের এক নাম্বার হক হলো তোমরা তোমাদের পিতা, তোমাদের আল্লাহ তাআলার গোলামি করো। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বানাইছেন কেন? আমাকে আপনাকে বানাইছেন কেন? আসমান জমিনকে বানাইছেন কেন? কবি বলেন, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, ये ज़मीं मेरे लिए है, आसमां मेरे लिए, और है मसरूफ़ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ़ खिदमत कुल जहां मेरे लिए, बरगबर मेरे लिए है, हर समर मेरे लिए, हर चमन मेरे लिए, हर गुलसिता मेरे लिए। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমানকে বানিয়েছি তোমার জন্য, ও দুনিয়ার মানুষেরা রে, আসমানকে বানিয়েছেন কুন ফায়াকুনের মাধ্যমে আল্লাহ তাআলা বানিয়েছেন কেন? মানুষের গোলামি করার জন্য। জমিনকে বানিয়েছেন মানুষের গোলামি করার জন্য। পাহাড় পর্বত নদী নালা সমস্ত বস্তুকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের গোলামি করার জন্য, মানুষের খেদমত করার জন্য, মানুষের সেবা করার জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইলেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এবং জিন জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য সৃষ্টি করেছেন।
ও মুসলমান, পরের শব্দের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমার পিতামাতার খেদমত করো, পিতামাতার সেবা করো। সবার প্রথম হক হলো আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা যেহেতু আপনাকে আমাকে বানাইছেন, এজন্য সবার আগে হক হলো আল্লাহ তাআলার। পরের হক কার? আমরা দুনিয়াতে আসছি কার মাধ্যমে? দুনিয়াতে আসছি বাবা মার মাধ্যমে। দুনিয়াতে বাবা মার মাধ্যমে যেহেতু আমরা আসছি, এজন্য আল্লাহ তাআলার পরে, আল্লাহ তাআলার গোলামি করার পরে আমাদের বাবা মার খেদমত করতে হবে, বাবা মার সেবা করতে হবে। বাবা মা কষ্ট পায় এমন কোনো কাজ যদি আমাদের দ্বারা হয়ে যায়, তাহলে আমরা আমাদের আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। ও মুসলমান বাবা, এখানে তো অনেক বিষয় আছে। বিষয় হলো পিতামাতার খেদমত করা সম্পর্কে অনেক জায়গায় আলোচনা হয়, অনেক মাহফিলে আলোচনা হয়, মসজিদের মধ্যে আলোচনা হয়, অনেক জায়গায় আলোচনা হয় পিতামাতার হক সম্পর্কে। তার আগে গুরুত্বপূর্ণ একটা হক হলো, হকটা হলো সন্তানের হক। এখানে আমরা এখানে যারা আছি, বাইরের কথা বাদ দিলাম, আমরা এখানে যারা আছি, এখানে যদি খবর নেওয়া হয়, যদি খোঁজখবর নিয়ে জানা হয়, জানা যায়, আমরা নিজের মুখ নিয়ে দেখাইতে পারবো না। সন্তান এক নম্বর হকটাই আমাদের অনেক আদায় হয় নাই। সন্তানের এক নম্বর হক সন্তান দুনিয়াতে আসার পরে না, সন্তান স্ত্রী গর্ভে আসার পরে না, সন্তানের হক শুরু হয়ে যায় একেবারে বাবার জন্য বিয়ের সময়। বিয়ের যখন সন্তানের মা নির্বাচন করবে, তার এক নাম্বার হক শুরু হয়ে যায় সন্তানকে একজন নেককার মা উপহার দেওয়া। এটা কয়জনের আছে? এক নাম্বার হক। সন্তানের আরো হক আছে। মায়ের জন্য সন্তানের হক হলো, সন্তান যখন গর্ভে আসে তখন সন্তানের জন্য দোয়া করা, সন্তানকে সাথে নিয়ে কোরআন তেলাওয়াত করা, সন্তান তো পেটের মধ্যে আছে, সন্তান থাকা অবস্থায় কোনো গুনাহের কাজ না করা। আমাদের বর্তমানে মা বোনদেরকে দেখা যায়, অধিকাংশ মা বোনদেরকে দেখা যায় সন্তান গর্ভে আছে, সময়টা পার করতে হবে, কিভাবে সময় পার করব? স্বামীকে বলে, স্বামী একটা টিভি নিয়ে আসো, একটা মোবাইল নিয়ে আসো, সময় তো পার হয় না, কাজ তো করতে পারি না, কি করব, বসে বসে মোবাইল চালাই, বসে বসে টিভি সিনেমা দেখি। আমাদের অধিকাংশ পরিবারের মধ্যে এই রোগটা আছে, আছে না? না করতে পারবেন, সুযোগ নাই। কিন্তু আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাই যখন দুনিয়াতে আসছিলেন, আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি আলাই যখন দুনিয়াতে আসছেন, কিছু কিছু কথা বলতে পারেন, মাদ্রাসায় পড়তে পারবে এমন উপযুক্ত সময় হয়ে গেল। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহিকে তার মা নিয়ে গেলেন বাড়িতে, বাড়ি থেকে নিয়ে গেলেন হুজুরের কাছে, হুজুর আমার সন্তান কুতুবউদ্দিন, তাকে আপনি কোরআনের হাফেজ বানিয়ে দিন, কোরআন শিক্ষা করায় দেন।
মাকে ওস্তাদ বলল, হুজুর বলল, আপনি কি আপনার সন্তানকে আগে কোনো দিন কোন মাদ্রাসায় পড়াইছেন নাকি? বলে না, কোন মাদ্রাসায় পড়াই নাই। কোন হুজুরের কাছে দিয়েছিলেন নাকি? বলে না, কোন হুজুরের কাছেও দেই নাই। বলে আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহিকে যখন তার মা দিয়ে চলে গেলেন, হুজুর বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুতুবউদ্দিন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা শুরু করে দিলেন। উস্তাদ এক আয়াত বলে, এই কুতুবউদ্দিন পরের আয়াত বলে। কুতুবউদ্দিনকে বলল, এই কুতুবউদ্দিন তুমি কতটুকু পারো? কুতুবউদ্দিন বলে, আমি অনেকটুকু পড়তে পারি, কতটুকু জানি না। কুতুবউদ্দিনকে বলে, তুমি পড়তে থাকো। উস্তাদ যখন বলেন, এই কুতুবউদ্দিন তুমি পড়তে থাকো, পড়তে থাকো, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি পড়তে পড়তে এক পর্যায়ে 18 পারা পর্যন্ত তিনি মুখস্থ বলে দিয়েছেন। দেখানা মুখস্থ তিনি পড়ে দিয়েছেন, শোনায়া দিয়েছেন। শোনায়া দেওয়ার পর উস্তাদ বলল, তোমার মা কোথায় আছে এখন? বলে বাড়িতে আছে। তোমার মাকে আসতে বলো। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন চলে গেলেন মায়ের কাছে, মাকে যায় বলে, মা তোমাকে হুজুর ডাকে। কুতুবউদ্দিনের মা তো ভয় পেয়ে গেছে, কুতুবউদ্দিন কোনো বেয়াদবি করে ফেললো কিনা, আজকেই তো একটু আগে দিয়ে আসলাম। কুতুবউদ্দিনের মা ভয়ে ভয়ে চলে গেলেন হুজুরের কাছে। হুজুরের কাছে যায় বলে, হুজুর আমার সন্তান কি আপনার সাথে কোনো বেয়াদবিমূলক আচরণ করছে নাকি? উস্তাদ বলে, না না, আপনার সন্তান তো আমার সাথে কোনো বেয়াদবিমূলক আচরণ করেন নাই, কিন্তু আপনি আমার সাথে মশকরা করছেন। বলে কি মশকরা করলাম বুঝি না, কি করলাম? হুজুর বলেন, আপনি তো বললেন আপনার সন্তান নাকি আগে কোনোদিন কোনো জায়গায় কোরআন শিখে নাই, আপনার সন্তান কোনো মাদ্রাসায় পড়ে নাই, আপনার সন্তান মাদ্রাসায় পড়ে নাই, কোরআন শিক্ষা হয়, কোরআন শিক্ষা করে নাই, তাহলে আপনার সন্তানের 18 পারা মুখস্থ কিভাবে হলো? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা ডাক দিয়ে বলে, হুজুর আমার সন্তান যখন আমার গর্ভের ভিতরে ছিল, আমার সন্তানকে গর্ভে রাইখা আমি সূরাতুল ফাতিহা থেকে শুরু করে 18 পারা পর্যন্ত হেফজ করেছিলাম, মুখস্থ করেছিলাম। এই তেলাওয়াতটা শুধুমাত্র আমার একা মুখস্থ হয়েছে তা না, তা না, এই কোরআন তেলাওয়াতটা 18 পারা কোরআন কারীমের তেলাওয়াত আমার তো মুখস্থ হয়েছে হয়েছেই, আমার সন্তানের মাথা দিয়ে প্রবেশ করে, কান দিয়ে প্রবেশ করে তার অন্তরের মধ্যে এমন ভাবে লিপিবদ্ধ হয়ে গেছে, আমার সন্তান এই কারণে এখনো পর্যন্ত কোরআন কারীমের 18 পারা মুখস্থ বলতে পারে।
সুবহানাল্লাহ কইতেন না? চিন্তা করে দেখেন, একজন মা সন্তানকে গর্ভে রাইখা 18 পারা কোরআন মুখস্থ করছেন, বিদায় কি হয়েছে? তার সন্তানটা দুনিয়াতে আসছে হাফেজে কোরআন হইয়া, 18 পারা কোরআনের হাফেজ হইয়া দুনিয়াতে আসছে। কিন্তু আমাদের যে বর্তমানে মা বোনরা যারা আছে, বর্তমানে মা বোনরা যারা আছে, তাদের সন্তান এখন কি হবে আপনারা বলেন? কি হওয়ার আশঙ্কা আছে, সম্ভাবনা কি আছে বলেন? এক একটা হবে সিনেমার নায়ক, সিনেমার পাগল, গানের পাগল, মদ গাঞ্জার পাগল, বিড়ি সিগারেটের পাগল, এগুলো হবেই তো। কারণ কি? আপনার সন্তান যখন আপনার গর্ভে ছিল, আপনার সন্তানকে আপনি যথাযথ মর্যাদা দেন নাই, আপনার সন্তান হক আপনি আদায় করলেন না। আপনি কিভাবে দাবি করেন আপনার সন্তান আপনার কথা শুনবে? চিন্তা করেন। আমি তো বলতে পারি, আমার বাবা মা আমাকে যে শিক্ষাটা দিচ্ছেন, আমার তো টাকা পয়সা দরকার নাই, সম্পদেরও দরকার নাই। আমার এখন বাড়িতে যতটুকু জায়গা জমি আছে, আমাকে যদি আজকে বলে ইব্রাহিম তোমাকে আমি কোনো জায়গা জমি দিব না, তুমি আজকে এখান থেকে চলে যাও, বাড়ি ছেড়ে চলে যাও, খুশি মনে বিদায় নিব। কারণ কি? আমার বাবা মা আমাকে যে একটা শিক্ষা দিয়েছেন, কোরআন শিক্ষা দিয়েছেন, এই শিক্ষা দিয়ে আমি দুনিয়াতেও চলতে পারবো, আখিরাতেও চলতে পারবো। এজন্য বাবা, আমরা এখানে যারা আছি, যাদের সন্তান দুনিয়াতে আছে, যাদের সন্তান হয়েছে, সন্তানরা বড় হয়ে গেছে, সুযোগ নাই, নাতি নাতগররা আছে, তাদেরকে কোরআন কারীমের শিক্ষা দেন, শিক্ষা দেন। আপনার সন্তান আপনার বিফলে যাবে না, আপনার সন্তান আপনাকে ছাইরা যাবে না, আপনার সন্তান আপনার কাছেই থাকবে। আল্লামা হাসান জামিল দামাত বারাকাতুহুম, বাংলাদেশের প্রখ্যাত আলেম এবং ওয়ায়েস, তিনি বলেন, আমি তো মাঝে মধ্যেই দোয়া করি, আল্লাহ আমার সন্তানকে তুমি তোমার জন্য বানায় নাও। হুজুর বলেন, আমি সবসময় এই দোয়াটা করি, আমার সন্তান আমার জন্য হোক, এটা আমি কোনো সময় দোয়াও করি না। আমি সবসময় দোয়া করি, আল্লাহ আমার সন্তান যারা আছে, ছেলে মেয়ে যারা আছে, সকলকে তুমি তোমার জন্য বানায় নাও। আর আমি এটাও বিশ্বাস করি, আমার সন্তান যদি আমার আল্লাহ তাআলার জন্য হয়ে যায়, আমাকে ফালাবে না, ফালাবে না। আপনি আপনার সন্তানকে আল্লাহ তাআলার জন্য ওয়াকফ করে দেন, দোয়া করেন আল্লাহ তাআলা যেন আপনার সন্তান আপনার জন্য হয়ে যায়। দোয়া করতে থাকেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার সন্তান আপনার কথা অবশ্যই শুনবে। আপনার সন্তানের দ্বারা আপনি কষ্ট পাবেন না, গ্যারান্টি দিয়ে বললাম। এজন্য মুসলমান, সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন।